সালাম জাতি হিসেবে বাঙালি কখনো ভালোটা শিখে না খারাপটাই শিখে আমি আজকে যেটা সমালোচনা করতেছি কালকে হয়তো আমি ওই বসলে আমি হয়তো জায়গাতে একই কাজ করব আমাকে সমালোচনা করবো তারপর সেও একই কাজ করবে আমার কি পানিশমেন্ট হইলো নাকি আমি রিওয়ার্ড পাইলাম ফ্যাক্ট বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সবসময় একে অন্যকে ভাঙার চেষ্টা করে জনগণের সামনে একজন আরেকজনকে ধরেন মানে বক্তব্যের মাধ্যমে খারাপ বানানোর চেষ্টা করে এটার একটা প্র্যাকটিসে মানে আলাদা ক্লাস মনে হয় নিজেদের মধ্যে যে দেখো আমার দলের অমক নেতা তুমি বিপরীত দলের সর্বোচ্চ নেতার নিয়ে কতটুকু গালি দিতে পারবা কতটুকু বানায় বানায় কথা বলতে পারবা এগুলা কিন্তু বাংলাদেশের ইতিহাস আমরা এইভাবেই চলতেছি রাজনৈতিকভাবে। ভাবে কিন্তু সকল কিছুর মধ্যে একটা জিনিস কমন এটা হচ্ছে পরিবারতন্ত্র আজকের দিনে বিএনপিকে ভাঙার জন্য আওয়ামী সরকার অনেক চেষ্টা করছে বিকল্প বিএনপি হিসাবে অনেককে এখানে একটা টিম তৈরি করার চেষ্টা করছে অনেক প্রলোভন দেখানো হয়েছে অনেকে প্রলোভনে পাও দিছিলেন আজকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কারণ দীর্ঘ বিএনপি মানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারেক বেগম খালেদা জিয়া বা পরবর্তী সময় ওনাদের জেনারেশন হবে তদ্রুপ আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা শেখ রেহানা বা পুতুল জয় যারা আছেন তারা এখন এমনটা কি সম্ভব যে ধরেন একটা আওয়ামী লীগ তৈরি হবে আর এটার মধ্যে শেখ হাসিনাকে বাদ দিয়া শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন ভিন্ন কিছু ক্লিন ইমেজের মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করা হবে যে শেখ হাসিনার তো রায় হয়ে গেছে তিনি পলাতক আছেন কার্যক্রম নিষেধাজ্ঞা আছে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তো নির্দিষ্ট সময় পর তুলে দিলে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া হবে তো সেই কর্মকাণ্ডটা কারা করবে সেই কারার জন্য নতুন একটা পরিকল্পনা আসছে সম্ভবত আর এটা নিয়ে অলরেডি কিন্তু একটু আলোচনা মাঠে চলে আসছে আলোচনার সূত্রপাতটা হচ্ছে সর্বশেষ আপনাদের খেয়াল থাকার কথা যে সরকার পতনের পর অনেক এমপিরা এর একজন মানুষ তিনিও কিন্তু গ্রেপ্তারের পর জামিন পেয়ে গেলেন এরপরে আপনার সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের একটা গোপন বৈঠক চলছিল সেখান থেকে আলোচনাটা সামনে আসে আরেকজন হচ্ছেন আমাদের শিরিন শারমিন চৌধুরী তিনি আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসাবে আপনার কি বলা হয় যে সরি সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসাবে সাবের চৌধুরী ওনার নাম আছে আর নাম আছে আমাদের আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিন নাম যদিও সে আইভি এখনো জেলে আছেন তার কয়েকটা মামলায় জামিন হওয়ার পরেও আবার নতুন করে কয়েকটা মামলা তাকে অ্যারেস্ট করা হয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরিন চৌধুরীর নাম সাবরেশন চৌধুরী চয়েস আচ্ছা ওনার নাম কেন আসছে চব্বিশের পাঁচই আগস্টের পর ওনাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি তবে সূত্র বলছে তিনি সরকারের নজরদারির মধ্যে আছেন এবং তিনি বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য যারাই পাশ করুক তাদেরকে নির্বাচিত যারা হবেন ওই সকল সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার লাগতে পারে যার কারণে তিনি বাংলাদেশে আছেন নজরদারিতে আছেন আর এখন যেহেতু তারা ক্ষমতায় নাই তো আলোচনায় তারা থাকার সুযোগ নাই বা এখন চুপচাপ থাকাটাই ওনাদের জন্য শ্রেয় বা আছেন তো এখন যতটুকু এগুলা কারা এখন এই যে তিনটা নাম আসছে এই তিনটা নামের মধ্যে গুরুত্বপূর্ণ অংশটা নিয়ে আসছে কারা যে রাজনৈতিক বিশ্লেষকরা এখন কারাই রাজনৈতিক বিশ্লেষক এদেশের রাজনৈতিক বিশ্লেষকদেরও একটা দল প্রীতি আছে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগকে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন এবং পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে প্রথম অংশটা জনগণ খাবে যে ভুল স্বীকার করতে হবে অবশ্যই মানুষ মাত্র ভুল দল ভুল করছে যেটা সাজা হওয়ার সেটা সাজা হবে আর সার্বিকভাবে গল গেল সতেরো বছর যে সকল অন্যায় হয়েছে জুলুম হয়েছে সেগুলোর জন্য ক্ষমা চাইতে হবে না বাস্তব আওয়ামী লীগের নেতা কর্মীদের যারা মানে ডাই ফ্যান ফলোয়ার আছেন কর্মী আছেন তারা এটা মনে না করলো জনগণের একটা বড় অংশ কিন্তু এটা মনে করে দলমত নির্বিশেষে তবে দ্বিতীয় অংশটা যেটা যে পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে এখন এটা যদি হয় দলটির মূল নেতৃত্ব তাইলে হবে ঝামেলা বাকি সবগুলাতে পরিষ্কার পরিবর্তন আসতে পারে কিন্তু শেখ পরিবারকে বাদ দিয়া আওয়ামী লীগের রাজনীতি এই দেশে কেউ করবে না আর যারা করতে চাইবে বিএনপির মতন বিএনপিতে তখন যে আহ নাম নিলাম না আপনারা জানেন যে বাঘা ভাঘা বিএনপির একসময় লোক ছিলেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু এই খেলা হয়েছে কিন্তু দিনশেষে তারাই কিন্তু বাধ্য হয়ে যায় বয়কট হয়ে যায় পালাই থাকতে হয় যেটা মূল বিএনপি সেটা টিকে আছে সো আওয়ামী লীগের ক্ষেত্রে আমার মনে হয় যে এখানে যাদের নাম বলা হয়েছে আহ তাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালোবাসবে তাদেরকে সাপোর্ট করবে কিন্তু যতক্ষণ তারা শেখ হাসিনার আন্ডারের লোক এর বাহিরে গিয়ে আওয়ামী লীগকে বিভাজন করা অথবা নেতৃত্বে যাওয়া এটা কেউ মানবে না আর ওই আওয়ামী লীগ টিকবেও না আর দেখেন দেখেন জাতীয় পরিবারতান্ত্রিক যে জামাত শুধু এই ক্ষেত্রে ব্যতিক্রম জামাতের নেতৃত্বে কে আছেন ফ্যাক্ট না তারা একটা ইউনিট হিসেবে কাজ করে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ইউনিট নাই উদাহরণ দেখুন সারা বাংলাদেশে বিএনপির মনোনয়ন নিয়ে কত কিছু হচ্ছে জামাতের গুলো নিয়ে খুব বেশি হচ্ছে না এখানে খুব সহযোগ্য প্রার্থী হিসেবে দাঁড়ায় না তারা তাদের চেইন অফ কমান্ড ঠিক রাখে কিন্তু বাকি রাজনৈতিক দলগুলো এগুলো পরিবারতন্ত্রের মধ্যেই চলে সো যে তিনজন নেতৃত্বের নাম আসছে আমার মনে হয় না যে ওনাদের দিয়া আসলে আওয়ামী লীগকে রিফর্ম করানো যাবে ভালো থাকুন আলাইকুম